আজকের বাজারে ডিমের দাম কিন্তু অনেক কমছে, অনেক কমছে, অনেক কমছে। তো হালিতে কত টাকা কমছে, খাঁচায় কত টাকা কমছে, পনেরো বিশে কত টাকা কমছে, সেটাই আপনাদের এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আর বোতল সয়াবিন তেল আমরা কোন কোম্পানি তেল সবসময় পাইতেছি আর কোনো কন্ডিশন আছে কিনা সেই বিষয়ে বলবো। আর লিটার কত টাকা করে বাড়বে বোতল সয়াবিন তেল সেই বিষয়ে বলবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা কথা বলবো ডিম নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার দোকানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সব এ গ্রেডের ডিম। আমার দোকান সবসময় এ গ্রেডের ডিমই আমি বিক্রি করে থাকি। আর আজকের বাজারে আমরা এ গ্রেডের ডিম বিক্রি করতেছি আপনার পাঁচচল্লিশ টাকা হালি বিক্রি করতেছি। এক হালি নিলে পাঁচচল্লিশ টাকা, আর কেউ যদি দুই হালি নেয় তাহলে পঁচাশি টাকা, আর কেউ যদি তিন হালি নেয় তাহলে একশো পঁচিশ টাকা বিক্রি করতেছি। কেউ যদি তিন হালি নেয় তাহলে আপনার একশো পঁচিশ টাকা, আর কেউ যদি পনেরো পিস নেয় তাহলে দেড়শো টাকা খাঁচা রেডি রাখা যাবে। আর কেউ যদি তিরিশ পিস নেয় তাহলে তিনশো টাকা খাঁচি বিক্রি করতেছি। এক খাঁচিতে কিন্তু তিরিশ পিস থাকে, তিরিশ পিস কিন্তু আমরা বিক্রি করতেছি তিনশো টাকা খাঁচি বিক্রি করতেছি আজকের বাজারে। তো এই হলো ডিমের আপডেট। আর আমার দোকানে কিন্তু সবসময় আমি এই গ্রেডের ডিম বিক্রি করি। আর এই গ্রেডের ডিম কিন্তু অনেক বড় বড়, যেটি সাইজে বড় দেখবেন আর সেগুলো কিন্তু এই গ্রেডের ডিম। আর কাস্টমার সবসময় কিন্তু বড় ডিম পছন্দ করে। একশো পার্সেন্ট একশো পার্সেন্টের ভিতরে আপনার নব্বই পার্সেন্ট লোকই বড় ডিম পছন্দ করে, আর দশ পার্সেন্ট পছন্দ করে হলো লাল ডিম, ছোটো ডিম পছন্দ করে। তো এই হলো আপনার ডিমের আপডেট। আর ডিমগুলো কিন্তু আজকের দোকানে আমার বড় বড় আসছে। তো এটা কিন্তু এ গ্রেড ডিম, মাঝে মধ্যে কিন্তু বি গ্রেডও আসে, কিন্তু এ গ্রেড ডিম আসছে আজকের বাজারে। তো আমরা আজকের বাজারে বিক্রি করতেছি আপনার এক হালি কেউ যদি নেয় পাঁচচল্লিশ টাকা বিক্রি করতেছে, আর কেউ দুই হালি নিলে পঁচাশি টাকা, কেউ তিন হালি নিলে একশো পঁচিশ টাকা, আর কেউ পনেরো পিস নিলে দেড়শো টাকা, আর কেউ তিরিশ পিস নিলে তিনশো টাকা বিক্রি করতেছে। এই হলো ডিমের আপডেট। আর ডিমের সাইজ কিন্তু অনেক বড় বড় আসছে। তো এই হলো ডিমের আপডেট। ডিমের আপডেট আজকে আপনাদের জানিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদের এখন দেখাবো তিন চারটা ডিম কত কতখানি হয়। তো দেখতে পাচ্ছেন আমার আমার দোকানে এত বড় ডিমগুলো আসছে যে এই ডিমগুলো কতখানি ওজন হয় আপনাদের পালার ভিতরে নিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি চারটা ডিম নিয়েছি, চারটা ডিম নিয়ে আমি পালা এখন ওজন করবো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পালা কিন্তু আমার বন্ধ। তো পালাটা চালু করে আমি আপনার ওজন করে দেখাবো। এই চারটা ডিম সম্ভবত আপনার তিনশো গ্রাম হয়েছে, আমি ওজন দিয়েছিলাম কালকে রাত্রে। তো এই হলো ডিমের আপডেট। আর আমি এখন কথা বলবো বোতলের সয়াবিন তেল নিয়ে। আর বোতলের সয়াবিন তেলের কিন্তু দাম বাড়তেছে, খবর হিসাবে আর কি আমাদের খবর আসছে বোতলের সয়াবিন তেলের দাম বাড়তেছে, লিটারে তেরো টাকা করে বাড়বো। এখন তো ঘোষণা হয় নাই, আর কোনো কোম্পানি কিন্তু ডিউ নিতেছে না, এখনো কোনো কোম্পানি ডিউ নিতেছে না, কারণ দাম বাড়ানোর কারণে কোনো কোম্পানি ডিউ নিতেছে না, ডিউ একবারে বন্ধ। বোতলের সয়াবিন তেল কিন্তু আবার বাজার সংকট শুরু হয়ে যাবো। বোতলের সয়াবিন তেলে কিন্তু সংকট আবার সামনে শুরু হতে যাইতেছে, কারণ হলো আপনার কোনো কোম্পানি ডিউ নিতেছে না, যাদের দোকানদারের কাছে যা তেল আছে সব বিক্রি করার পর বোতলের সয়াবিন তেল নাই বাজারে, এরকম একটা চাহিদা তৈরি হয়ে যাবো গা। আর খোলা সয়াবিন তেলের কিন্তু দাম বাড়তেছে, আজকেও কিন্তু ব্রেলে আপনার তিনশো টাকা বাড়ছে, আজকেও ব্রেলে তিনশো টাকা বাড়ছে, সেজন্য আপনাদের জানিয়ে দিলাম। তো খোলা সয়াবিন তেলের দাম বাড়তেছে, আর বোতলের সয়াবিন তেলের দাম বাড়বো সম্ভবত। বোতলের সয়াবিন তেলের দাম বাড়বো দেখে খোলা সয়াবিন তেলের দাম বাড়াইতেছে। আর এই হলো আপনার বোতলের খোলা সয়াবিন তেলের আপডেট। আর লিটার আপনার তেরো টাকা বাড়বো সম্ভবত বোতল সয়াবিন তেল আপনার লিটারে এক লিটার যেমন আপনার এখন আছে একশো পঁচাত্তর টাকা, তেরো টাকা বাড়বো আর কি, তেরো টাকা প্লাস হইব। তো এই হলো আপনার বোতল সয়াবিন তেলের আপডেট। আর খোলা সয়াবিন তেল হলো আপনার দুশো টাকা আজকে ব্রেলে বাড়ছে। কালকে একটা খোলা সয়াবিন তেলের ভিডিও নিয়ে আসবো, অবশ্যই সাতটা বাজে দেখবেন। তো এই তেলগুলো আমার দোকানে কিন্তু আছে, এই তেলগুলো কিন্তু আমি এখনও বিক্রি করতেছি, এখনও তো শেষ হয় নাই। আমার আগের রেটে যে মালগুলো আছে এখনও শেষ হয় নাই। নতুন রেটের মাল কবে আসবে সেটা বলতে পারতেছি না। আর নতুন রেটের মাল আসলে তো আপনাদের ভিডিও করে দেখাবো, নতুন নতুন ভিডিও আনবো। তো এই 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 তেলটা কিন্তু আপনার অষ্টআশি টাকা কিনা পড়ছে, নব্বই টাকা বিক্রি করতেছি হাফ লিটার তেল। এটা কিন্তু সিটি গ্রুপের তেল, এটা কিন্তু আপনার যে তীর যেটা বলে সিটি গ্রুপ, সেটাও কিন্তু এটা কিন্তু সিটি গ্রুপের তেল। এটা একশো তিয়াত্তর টাকা কিনা পড়তেছে, একশো পঁচাত্তর টাকা বিক্রি করতেছি আজকের বাজারে। আর আপনার দুই লিটার পড়তেছিল আপনার তিনশো বিয়াল্লিশ টাকা কিনা পড়তেছে, তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি দুই লিটার। এটা কিন্তু ফ্রেশ কোম্পানি এক লিটার, এটা কিন্তু একশো তিয়াত্তর টাকা কিনা পড়ে একশো পঁচাত্তর টাকা বিক্রি করতেছি। এখন কিন্তু তেলে কোনো কন্ডিশন নাই, যেমন আমরা পুষ্টি কোম্পানির তেল দিছে তিন চার কার্টন পাঁচ কার্টন তেল দিছে, কিন্তু কোনো কন্ডিশন দেয় না, কন্ডিশন ছাড়াই তেল দিছে। কারণ কোম্পানি ওনার মাল দিছে, কোনো কন্ডিশন দেয় নাই, ওনারা আমাদের কোনো কন্ডিশন দেয় নাই। তো এই হলো আপনার বোতল সয়াবিন তেলের আপডেট। আমার এই বোতল সয়াবিন তেলটা কিন্তু একশো তিয়াত্তর টাকা কিনা পড়ছে, একশো পঁচাত্তর টাকা বিক্রি করতেছি। এটা কিন্তু পাঁচশো উনিশ টাকা কিনা, পাঁচশো পঁচিশ টাকা গায়ে রেট আছে, পাঁচশো পঁচিশ টাকা বিক্রি করতেছি। গায়ে রেটের বেশি এক টাকা বিক্রি করি না। আর আপনার যেটা পাঁচ লিটার দেখতে পাচ্ছেন ওটা কিন্তু পাঁচশো বিয়াল্লিশ টাকা কিনা। আপনার যেটা সান আছে ওটা পাঁচশো পাঁচচল্লিশ টাকা কিনা, পাঁচশো বাউন্ন টাকা গায়ে রেট, পাঁচশো পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা গায়ে রেট, আটশো পাঁচচল্লিশ টাকা কিনা, আমরা কিন্তু আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। আর যেটা পুষ্টি কোম্পানি দেখতেছেন ওটা আটশো চল্লিশ টাকা কিনা, আটশো পঞ্চাশ বাউন্ন টাকা গায়ে রেট, আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। এই হলো বোতল খোলা সয়াবিন তেলের আপডেট। আর শীঘ্রই কিন্তু দাম বাড়বে, বোতল সয়াবিন তেল কবে আসবে মার্কেটে সেটা বলতে পারতেছি না এখনো, কিন্তু দাম বাড়বে ঘোষণা হয়ে গেছে। আর সব কোম্পানির ডিউ বন্ধ, এখন সব কোম্পানির ডিউ বন্ধ, পুষ্টি কোম্পানির ডিউ বন্ধ, সান কোম্পানির ডিউ বন্ধ, রূপচাঁদা কোম্পানির ডিউ বন্ধ, তীর কোম্পানির ডিউ বন্ধ, বসুন্ধরা কোম্পানির ডিউ বন্ধ, সব কোম্পানির ডিউ বন্ধ। এই হলো ডিমের আর বোতল সয়াবিন তেলের আপডেট, খোলা সয়াবিন তেলের আপডেট। সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। প্রতিদিন কিন্তু আমার ভিডিও আপলোড হচ্ছে সাতটা বাজে। সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।